নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের জন্মকথা। শ্রী শ্রী মায়ের জন্মকথা আমরা শুনব ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজের স্মৃতিতে। জয়রামবাটি গ্রামে শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় নামে স্বধর্মনিষ্ঠ এক ব্রাহ্মণ বাস করিতেন। পুরুষানুক্রমে রামমন্ত্রের উপাসক রামচন্দ্রের স্বীয় ইষ্টে ঐকান্তিকী ভক্তি ছিল। তিনি দরিদ্র হলেও পরোপকারী এবং নিরতিশয় অভিমান ছিলেন। শ্রীহরের হরিপ্রসাদ মজুমদারের কন্যা শ্রীমতী শ্যামাসুন্দরী দেবীর সহিত তিনি পরিণয় সূত্রে আবদ্ধ হন। শ্যামাসুন্দরী সর্বগুণে স্বামীর অনুরূপা ছিলেন। তাহার নির্মল চরিত্র ও দৃঢ়চিত্ততার কাহিনী এখনও জয়রামবাটির লোকমুখে শুনিতে পাওয়া যায়। এই দরিদ্র অথচ পরম ভক্ত মাতা পিতার ক্রোড় উজ্জ্বল করিয়া শ্রীমতী সারদা সংসারে আগমন করেন। পরবর্তীকালে কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা স্বীয় পিতামাতার গুণাবলী এইরূপে কীর্তন করিয়াছেন। আমার বাবা পরম ভক্ত ছিলেন, পরোপকারী ছিলেন। বাবা বড় রাম ভক্ত ছিলেন, নৈষ্ঠিক ছিলেন। মার কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। মুখুজ্জে ব্রাহ্মণেরা প্রাচীনকাল হইতে জয়রামবাটি গ্রামে বাস করিয়া আসিতেছেন। বিষ্ণুপুরের রাজার দানপত্র দেখিয়া এইচ ডাসন সাহেব নিষ্কর জমি ভোগ করিবার জন্য তাহাদিগকে যে সমস্ত ছাড় ও তায়দাত করিয়া দেন, সেই সকল হইতে ইহা সপ্রমাণ। গ্রামের বাড়ুজ্যে ব্রাহ্মণেরা মুখুজ্জেদের দৌহিত্র বংশ। ত্রৈলোক্যনাথ, ঈশ্বরচন্দ্র ও নীলমাধব নামে রামচন্দ্রের কনিষ্ঠ তিন সহোদর তাহার সঙ্গে একান্নবর্তী পরিবারে বাস করিতেন। ত্রৈলোক্যনাথ শাস্ত্র পড়িয়া পণ্ডিত হইয়াছিলেন, কিন্তু বিবাহের পর অল্প বয়সেই মৃত্যুমুখে পতিত হন। নীলমাধব অবিবাহিত। শ্রী শ্রী সারদা মায়ের জন্ম সম্বন্ধে একটি অলৌকিক ঘটনা শুনিতে পাওয়া যায়। ঘটনাটি এইরূপ।
এক সময়ে শিহরের উত্তরপাড়ায় পিত্রালয়ে অবস্থানকালে শ্যামাসুন্দরীর খুব পেটের অসুখ করে। তিনি তথাকার এল্লা পুকুরের পাড়ে শৌচে যান, কিন্তু তাড়াতাড়ি স্থান নিরূপণ করিতে না পারিয়া একটি বেলগাছের তলায় বসিয়া পড়েন। ওই বেলতলার ঈষৎ ব্যবধানে গ্রামের কুমারদের একটি পোয়ান ছিল, এখনও আছে। শ্যামাসুন্দরী শুনিতে পাইলেন সেই পোয়ান হইতে ঝনঝন করিয়া শব্দ উঠিল, আর সঙ্গে সঙ্গেই দেখিতে পাইলেন বেলগাছ হইতে একটি কচি ছোট মেয়ে লাফাইয়া পড়িয়া বাহুপাশে তার গলা জড়াইয়া ধরিল। এই দৃশ্য দেখিয়া তিনি অচৈতন্য হইয়া পড়িয়া যান। অনেকক্ষণ পরে খুঁজিতে গিয়ে সকলে তাহাকে বেলতলায় পড়িয়া আছেন দেখিতে পায়। জ্ঞানলাভের সঙ্গে সঙ্গে শ্যামাসুন্দরী অনুভব করিলেন মেয়েটি তাহার উদরে প্রবিষ্ট হইয়াছে। শ্রী শ্রী মার ভ্রাতৃজায়া ইন্দুমতী দেবীর নিকটে ঘটনাটি যেমন শুনিয়াছি সেইরূপ লিপিবদ্ধ করিলাম। ইন্দুমতী তাহার শাশুড়ি শ্যামাসুন্দরীর মুখে শুনেছিলেন। তিনি বলেন, বারবার শুনিয়া ইহা তাহার কণ্ঠস্থ হইয়া গিয়াছে। সুশীলা দত্ত বলেন, একদিন সন্ধ্যার পর আমি মার পায়ে তেল মালিশ করিতেছি। এমন সময় নলিনী ছাদ হইতে নামিয়া আসিয়া হঠাৎ তাহাকে বলিল, পিসিমা, ঠাকুরকে লোকে ভগবান বলে, আর ভগবান বলে শ্রদ্ধাভক্তিও করে, তা না হয় মানলুম। শুনেছি যে তার মার গর্ভে হাওয়া ঢুকে তার জন্ম হয়েছিল, কিন্তু তোমাকে লোকে এত দেবতা বলে মান্য করে কেন? মা বলিলেন, আমার মা আমার মামার বাড়িতে বেলতলায় শৌচে যান। সেই সময় দেখেন এক 6-7 বছরের পরমা সুন্দরী কন্যা বেলগাছে ঝুলছে। দেখেই মা বসে পড়েন। কন্যাটি বেলগাছ থেকে নেমে এলো। মা আর কন্যাটিকে দেখিতে পেলেন না। তার মনে হলো একটা হাওয়া তার গর্ভে ঢুকছে। তখন তিনি অচৈতন্য হয়ে যান। এই ঘটনার কিছুকাল পূর্বে রামচন্দ্র কলিকাতায় গিয়েছিলেন। তাহার কলিকাতা গমনের সঙ্গেও অনুরূপ একটা ঘটনা জড়িত রইয়াছে। একদিন দ্বীপ্রহরে আহারের পর সংসারের অভাব অনটনের কথা চিন্তা করিতে করিতে তিনি ঘুমাইয়া পড়েন। সেই অবস্থায় স্বপ্ন দেখেন একটি ছোট হেমাঙ্গী বালিকা তাহার পিঠের উপরে পড়িয়া দুই হাত তাহার গলা জড়াইয়া ধরিয়াছে। বালিকার রূপ ও হাতের মূল্যবান অলঙ্কার তাহার অসাধারণত্বের পরিচয় দিয়েছিল।
শান্ত স্বরে ব্রাহ্মণ জিজ্ঞাসা করিলেন, কে গো তুমি? মেয়েটি কোমল কণ্ঠে কহিল, এই আমি তোমার কাছে এলুম। ঘুম ভাঙিয়া যাইতেই তাহার মনে হইল মা লক্ষ্মী কৃপা করিয়া দর্শন দিয়াছেন। এই সময়ে অর্থ উপার্জনের চেষ্টা সফল হইবে ভাবিয়া তিনি কলিকাতায় যাওয়ার সংকল্প করেন। শ্রীযুক্ত গোলাম্মার মুখে শ্যামানন্দ ইহা শুনিয়াছিলেন। শ্রী শ্রী মার কাছে শুনিয়াই নিচে প্রসাদ দিতে আসিয়া গোলাম্মা তাহাকে বলিয়াছিলেন। কলিকাতায় ব্রাহ্মণের কিরূপ অর্থাগম হইয়াছিল বলিতে পারি না। গৃহে ফিরিয়া তিনি পত্নীর দর্শন ও অনুভবের কথা অবগত হন। ঘটনা অভাবনীয় হলেও তাহার সরল বিশ্বাসী ভক্তিপ্রবণ চিত্ত ইহাতে কোনো সন্দেহ করিল না। ঈশ্বরের বিধান মানুষের অজ্ঞেয় ও অলঙ্ঘনীয় জানিয়া ব্রাহ্মণ দম্পতি দেহ সুখে উদাসীন হইলেন এবং ভক্তিপূর্ত হৃদয়ে ইষ্টদেবতার নাম স্মরণ করিতে করিতে দেবসন্তানের জন্ম প্রতীক্ষা করিতে লাগিলেন। দিনের পর দিন অপগত হইয়া গর্ভসঞ্চারের কাল হইতে 10 মাস পূর্ণ হইয়া আসিল। হেমন্তের অবসানে শীতের কুজ্ঝটিকায় 10 দিক আবৃত হইল দেখিয়া গর্ভাশ্রিতা দেবীও স্বরূপ গুণ্ঠিত করিয়া ধরাতলে অবতরণ উদ্যোগ করিলেন। সন 1260 সাল বা 1775 শকাব্দে সৌর পৌষের অষ্টম দিনে গুরুবারের মুখচান্দ্র অগ্রহায়ণের কৃষ্ণা সপ্তমী তিথিতে রাত্রি 2 দণ্ড 9 পল সময়ে অতি শুভক্ষণে শ্যামাসুন্দরী এক দিব্য লক্ষণা সুকুমারী প্রসব করিলেন। রামচন্দ্রের কুঠির মঙ্গলধ্বনিতে পরিপূর্ণ হইয়া ক্ষুদ্র গ্রামখানির ঘরে ঘরে সেই শুভ বার্তা বিজ্ঞাপিত করিল। অনন্তর বিহিত কর্মাদির অনুষ্ঠান করিয়া রামচন্দ্র জ্যোতিষীকে ডাকিয়া কন্যার জন্মপত্রিকা প্রস্তুত করাইলেন। মূল কোষ্ঠীতে শ্রী শ্রী মায়ের সাধারণ নাম সারদা সুন্দরী লেখা ছিল। পরবর্তীকালে সুন্দরী স্থলে মণি ব্যবহৃত হয়। নামের এই মধ্যবর্তী অংশ আমরা অনতি প্রয়োজনীয় বলে মনে করি। লগ্নাদি নিরূপণান্তে তাহার রাস্তাশ্রিত নাম শ্রীমতী ঠাকুরমণি দেবী এবং লোকপ্রচলিত নাম শ্রীমতী সারদা রাখিয়া ব্রাহ্মণ দম্পতি কন্যার লালন পালনে মনোনিবেশ করিলেন।
নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।